তৃতীয় স্থান ফাইনাল।
তৃতীয় স্থান ফাইনাল।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল।
মাদক ছেড়ে মাঠে চল।
জি হ্যাঁ, ফুটবল প্রেমী দাদা, নানা, চাচা ও ভাইদের জন্য সুখবর।
তিলকপুর টেস্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের তৃতীয় স্থান ফাইনাল ম্যাচটি আগামী ৯ জানুয়ারি রোজ বৃহস্পতিবার বিকাল 2টা 30 মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের তৃতীয় স্থান ফাইনাল ম্যাচটি।